প্রথমত ডিটেলস আমি জানি না, আমি জানি না, জানি না,
বহুতল ভেঙে পড়ল।
আমার এই বিষয়ে কোনো কথা নেই। প্রথমত ডিটেলস আমি জানি না, মানে আমি এই প্রচার টোচারে নিয়ে এত ব্যস্ত, ডিটেলস জানি না। কিন্তু ভেঙে পড়া, মৃত্যু কখনোই মানে ভালো বা তার সাপোর্টে কিছু বলা যায় না। মৃত্যু সবসময় দুঃখের, এবং যে মানুষগুলো পরিবার যে মানুষগুলোকে হারিয়েছে, হারালো, তাদের পাশে থাকা, তাদের সঙ্গে মানে তাদের তো মানুষগুলোকে ফিরিয়ে আনা যাবে না, কিন্তু তাদের সঙ্গে আমাদের রাজ্য সরকার কতটা আছে কি আছে দেখবে।
Adhir Chowdhury সরাসরি মেয়রের গ্রেপ্তারি দাবি করছেন।
এগুলো সব না গিমিক, এ ওকে বলে গ্রেপ্তারি, ওকে বলে গ্রেপ্তারি, ওকে মান আমি মানহানি মামলা করবো, এগুলো এখনও আজ পর্যন্ত না এদের কথা শুনে কিছু হয়েছে, না এদের কথা কোর্ট অবধি পৌঁছেছে। সুতরাং আমি
সাঁইথিয়া গোষ্ঠীদ্বন্দ্ব, মারামারি, মাথা ফাটাফাটি, রক্তপাত
কোথায়
গতকাল সাঁইথিয়াতে
সাঁইথিয়া
অঞ্চল অঞ্চল কমিটি গঠন করাকে কেন্দ্র করে মাঠ পলসাতে।
মাঠপলসা।
ভোটের আগে কি বলবেন?
এরাই আবার কালকে দেখবে হাত ধরে ধরে ভোট করতে যাচ্ছে। সুতরাং এ নিয়ে ব্যস্ত হয়েও না, কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব সেই নিয়ে ব্যস্ত না, তোমরাই রিপোর্ট দেখবে, পরে আবার সেই যে লোক দুটো গোষ্ঠীদ্বন্দ্ব করছে বোধহয় রিপোর্ট দেখাবে না, তার দুদিন পর দেখবে ইলেকশনের সময় ওরাই ভোট করতে যায়, তখন তোমাদের ওই রিপোর্টটা বেকার হয়ে যাবে। তাই জন্য ওটা নিয়ে ব্যস্ত হয়েও না, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। ওটা একটা তৃণমূলের মানে সিলেবাসের মধ্যে পড়ে গেছে, কিন্তু আবার Election এলে সবাই আবার এক হয়ে ভোট করে।
খয়রাশোলের অবস্থা এখন কেমন ভাবছেন আপনি দেখে?
ভালো, এবারে এবার দেখো Election মানে খয়রাশোল ভালো হবে, মানে দুবরাজপুর বিধানসভাই ভালো হবে আগের থেকে।
বেশি এদিকে?
না বেশি সময় যেহেতু ওখানে আমাদের এমএলএ নেই, সেহেতু সব জায়গায় আশিস দাস আছে, এমএলএ আছে, বিকাশ আছে, এমএলএ আছে, ওদের ওদের এ হয়, তো সেখানে যে কোনো এমএলএ নেই, সেহেতু বেশি করে সময় দিতেই হবে, তার মানে ওর টাইমটাও আমাকে কভার করতে হবে।